Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করছি বাটা মাছ দিয়ে আলু আর শাক দিয়ে একটা ঝোল, আর কি লাউয়ের শাক দিয়ে বাটা মাছের ঝোল বলতে পারো তুমি। অনেক দিন পর শাক দিয়ে একটা তরকারি রান্না করছি। এরকম আসলে সচরাচর আমি রান্না করি না, তো আজকে মনে হলো যে মানে কচি লাউয়ের শাক যেহেতু কিনে আনা হয়েছে, তো এটা দিয়ে একটা ঝোল করা যাক, অন্যরকম একটা টেস্ট লাগবে। আর সবসময় একরকম খেতে আসলে কারোই ভালো লাগে না। তো আজকে ভাবলাম যে বাটা মাছ দিয়ে এটাই রান্না করি। আর আমি রান্না করতে করতে তোমাদেরকে কিছু কথা বলতে চাই, আমরা যারা নতুন ইউটিউবার তাদের সম্পর্কে আর কি। তো তোমরা যারা নতুন বা আমরা যারা নতুন একজন আরেকজনের ভিডিও দেখি, তারা কিন্তু ভিডিও দেখতে দেখতে একটা সুন্দর কমেন্ট করি বা লাইক দেই, সেটা খুব ভালো, ঠিক আছে, সেটা আমাদেরকে কিন্তু অনুপ্রেরণা দেয় তোমাদের একটা লাইক বা তোমাদের একটা সুন্দর কমেন্ট। কমেন্টে সাবস্ক্রাইব করে গেলাম, বন্ধু হলাম, পাশে থাকলাম বা সাপোর্ট করো, পাশে থাকলাম হয়তো বলা যায়, কিন্তু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করলাম, এগুলো লিখলে আমাদের চ্যানেলেরই কিন্তু ক্ষতি হবে। প্লিজ আমরা এগুলো অ্যাভয়েড করি এবং আমরা যা সুন্দর একটা কমেন্ট করি, যাকে আমরা কমেন্টটা করেছি সে অবশ্যই তো আমরা দেখছি যে কে আমাদের কমেন্ট করছে বা কে আমাদের সাপোর্ট করছে। এগুলো না লিখলেই হয় না, মানে এটা না লিখলেও কিন্তু হয়। আমরা কিন্তু দেখছি এবং দেখেই কিন্তু আমরা সময় পেলে অবশ্যই তার চ্যানেলে যাব, যেহেতু সে আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে বা সাপোর্ট করছে, অবশ্যই আমরা যাব। প্লিজ এগুলো লেখা থেকে বিরত থাকো। এবং ভিডিও কিন্তু অবশ্যই 2-3 মিনিট সবার দেখা উচিত, আমিও তাই দেখি। কারণ শুরুতেই যদি আমরা কমেন্ট করি, সে কমেন্টও কিন্তু মানে সেই চ্যানেলেরও ক্ষতি হবে, আমার চ্যানেলেরও ক্ষতি হবে। তো আমরা প্লিজ এই কাজগুলো অ্যাভয়েড করি, প্লিজ প্লিজ প্লিজ। তাহলেই কিন্তু আমাদের চ্যানেল, আমাদের যারা নতুন চ্যানেল আছে তাদের কিন্তু কোনো ক্ষতি হবে না এই কাজগুলো করলে। তো এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার আলু ভাজা হয়ে গেছে, তার ভেতরে কিন্তু আমি শাকগুলো অ্যাড করে দিলাম। এটা আমি লাউ শাক দিয়ে দিয়েছি, কচি লাউ শাকের পাতাগুলো। এভাবে কিন্তু ভালোই লাগে খেতে, একটা নতুন রেসিপি তোমরাও দেখতে পারো, মুখের একটা স্বাদ চেঞ্জ হয় আর কি।
আজকে আমি খুব সকাল সকাল ভয়েস দিচ্ছি। সকালে উঠে ভাবলাম যে সবাই ওঠার আগে ভয়েসে দিয়ে নেই, তাও দেখবে যে আশেপাশের শব্দ কি বলবো, এগুলো থাকবেই, তারপরেও এগুলোকে ওভারকাম করে আসলে যেতেই হবে, কিচ্ছু করার নেই। তো এই যে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। আমি অনেক শাকই দিয়েছি, যেহেতু শাক কমে যায় এই দেখো, তো এই কারণে আমি একটু বেশি করে শাক দিয়েছি। তারপরে এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। রান্না করতে করতে তোমাদের একটা কথা বলে নিই, তোমরা যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যদি আমার চ্যানেলের এইরকম ভিডিও আরও দেখতে চাও। এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও এবং সুন্দর একটা কমেন্ট করলে আমার কিন্তু ভিডিও করার একটা আশা তৈরি হবে, আমার খুব ভাল লাগবে। এইটুকু আমি তোমাদের কাছে আশা করতেই পারি বন্ধু হিসাবে। আমি অনেক দিদিদেরটা দেখি এবং তাদের চ্যানেলে যেয়ে আমি একটা সুন্দর কমেন্ট করি। তারপরে এই যে দেখো ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে কিন্তু এর ভেতরে এই যে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এই যে আমি মাছগুলো অ্যাড করে দিলাম। যেহেতু শাকের একটা ঝোল একটু পাতলাই হবে, এর ভেতরে একটু চাউলের আটাও দিয়ে দিতে পারো, আমি আজকে দেইনি চাউলের আটা। এবং নামানোর আগে আমি একটা রসুন থেতো করে নিয়েছি, এর ভেতর দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসবে। এই যে শাকের ঝোলও কিন্তু একদম হয়ে গেছে। এই যে দেখো আমি এটা নামিয়েই নেব। এই যে শাকের ঝোল কিন্তু রেডি। আমি খুব বেশি ঝোল রাখিনি, অল্প ঝোলই রেখেছি, যেহেতু শাকের এমনিতেই পাতলা লাগছে দেখতে। তো এই তো আমার শাকের ঝোল কিন্তু হয়ে গেছে। তোমরা কিন্তু এইভাবে ট্রাই করতে পারো। তারপরে আজকে একটা ভাজি করব। প্রতিদিনই করা হয় হয়তো শাক ভাজি, কিন্তু আর কি রেসিপি বা তোমাদের সাথে এরকম ভিডিও শ্যুট করা হয় না। তা আজকে করছি আলু আর বিন ভাজি। এটা কিন্তু বটবটি না, একদম ছোট টাইপের বিন আর কি, যেগুলো আমরা ফ্রাইড রাইস ইউজ করি ওই রকম। তো এখানে মরিচগুলোকে ভেজে নিয়ে তার ভেতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। এগুলোকে আমি এখন নেড়ে চেড়ে নিব। তারপরে এগুলোকে আমি হালকা করে ভেজে নিব।
এগুলোকে আমি হালকা করে ভেজে নিচ্ছি। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি আমি যে বিনগুলোকে কেটে নিয়েছি ওগুলো দিয়ে দিব। এই যে দেখো, এগুলো কিন্তু বটবটির মতোই, কিন্তু একদম ছোট ছোট বটবটি আর আলু কেটে নিয়েছি আমি, এগুলো আমি অ্যাড করে দিচ্ছি। এগুলোকে আমি এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিয়ে আমি তো আগেই হলুদ দিয়েছিলাম তেলের ভেতরে। এই যে দেখো, আমি ভাজি হলে একটু তেলের ভেতরে হলুদ দেই, পরে লাগলে হয়তো আরেকটু দেই, কিন্তু আজকে আর দিব না। এগুলো একটু সবুজ সবুজ থাকলে আমার ভালো লাগে। কালারটা দেখো কি সুন্দর লাগে, আমার কাছে এরকমই ভালো লাগে। তারপরে দিয়ে দিব একটু লবণ স্বাদ অনুযায়ী। তারপর এখানে আরেকটু নেড়ে চেড়ে নিচ্ছি। জানি না কপিরাইট আসবে কি না, কারণ আশেপাশে গান বাজছে, যেহেতু আজকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি। তো ভিডিও করতে করতে বা ভয়েস ওভার দিতে দিতে তোমাদের সবাইকে জানাই 21শে ফেব্রুয়ারি বিনম্র আর কি ভালোবাসা এবং শ্রদ্ধা, এবং সকল শহীদদের প্রতি রইল আমার শ্রদ্ধা আর ভালোবাসা। জানি না আশেপাশে গান চলছে, এখন কপিরাইট আসবে কি না, দেখি। তারপরে ভিডিও দিলাম, ভয়েস ওভার দিলাম। তো এই যে দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার ভাজিও কিন্তু হয়ে গেছে। আর একটু নেড়ে চেড়ে নিব। আমি একদম বেশি ভাজবো না, তাহলে কালারটাও চলে যাবে কিন্তু। এই যে আমার ভাজি কিন্তু প্রায় হয়ে গেছে। তা আজকে এ পর্যন্তই, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।